অনেক সময় দেখা যায় আমাদের ফোন মেমোরিতে তেমন কিছুই নেই, তারপরেও ফোন মেমোরি ফুল দেখায়। আমরা যখন প্লে স্টোর থেকে কোনো অ্যাপ ইনস্টল করতে চাই, কোনো অ্যাপই ইনস্টল হয় না, লেখা আসে not enough space, অথবা লেখা আসে ফোন মেমোরি ফুল হয়ে গেছে, অথবা এই ধরনের লেখা আসে একটি অ্যাপ যদি আপনি ইনস্টল করতে চান আর একটি অ্যাপ আনইনস্টল করতে হবে। কিন্তু আমাদের ফোন মেমোরিতে ছবি, ভিডিও, অডিও কিছুই নেই, তারপরেও ফোন মেমোরি ফুল দেখায়। আপনার ফোনে যদি এমন হয় আপনার ফোন মেমোরি ফুল দেখায় অথচ আপনার ফোন মেমোরিতে কিছুই নেই, আপনি প্লে স্টোর থেকে কোনো অ্যাপ ইনস্টল করতে পারতেছেন না, তাহলে কিন্তু আপনি এই ভিডিওটি দেখে এই সমস্যার সমাধান করে নিতে পারেন। আপনার ফোন মেমোরিতে কিছুই নেই, তারপরেও যদি ফোন মেমোরি ফুল দেখায়, কোনো অ্যাপই আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করতে না পারেন, সেটা সমাধান করার জন্য আপনি কি করবেন, আপনার ফোনের সেটিং অপশন চালু করবেন। সেটিং অপশন চালু করার পর এখানে অপশন খুঁজে বের করবেন যে আপনার ফোনে যে অ্যাপগুলা ইনস্টল করা আছে সেই অ্যাপগুলা কোন ফাংশনের মধ্যে ইনস্টল করা আছে। যেমন আমার এই মডেলের ফোনে লেখা আছে অ্যাপস, ডিফল্ট অ্যাপস এবং পারমিশন ম্যানেজার। আপনার ফোনের মডেল যদি অন্যরকম হয় তাহলে হয়তো লেখা থাকতে পারে অ্যাপস বা অ্যাপস অ্যাপ্লিকেশন বা অ্যাপ্লিকেশন বা শুধু অ্যাপ ম্যানেজার অথবা শুধু অ্যাপ লেখা থাকতে পারে। মেন কথা হলো আপনার ফোনে যে অ্যাপগুলো ইনস্টল করা আছে, যে অপশনের মধ্যে ইনস্টল করা আছে সেই অপশনটা আপনি এখানে খুঁজে বের করবেন। আমি অ্যাপস এখানে একটি ক্লিক করে দিলাম। সেই অপশনটা খুঁজে বের করার পর আপনি যখন ক্লিক করবেন দেখতে পারবেন আপনার ফোনে যে সমস্ত অ্যাপগুলো ইনস্টল করা আছে সমস্ত অ্যাপগুলো এখানে দেখাবে। এখন আপনি এখানে প্রতিটা অ্যাপই দেখবেন যে কোন অ্যাপের এমবি অনেক বেশি হয়ে গেছে। যেমন দেখেন এখানে লেখা আছে ইউটিউব চারশো পঁচিশ এমবি এবং এখানে হোয়াটসঅ্যাপ একশো তিরিশ এমবি, ওয়ার্ড দুইশো আঠাশ এমবি। এবং এখান থেকে যদি আপনি আরও উপরের দিকে যান, যেমন এখানে টিকটক দেওয়া আছে এক পয়েন্ট পঞ্চাশ জিবি, মানে দেড় জিবির মতো এই অ্যাপটিতে লোড হয়ে গেছে। দেখেন এখান থেকে যদি আপনি আরও উপরের দিকে যান, আপনার মেন কথা হলো যে আপনি যে অ্যাপগুলো বেশি ব্যবহার করেন সেই অ্যাপগুলোর এমবি দেখবেন এখানে অনেক বেশি হয়ে গেছে। এখানে যখন সেই অ্যাপগুলোর এমবি অনেক বেশি হয়ে যায় তখন কি হয়, এখানে যে অ্যাপের এমবি বেশি হয়ে যায়, যে এমবিটা বেশি হয় সেই এমবিটা ফোন মেমোরিতে লোড করে, মানে ফোন মেমোরি লোড হয়ে যায় সেই এমবিটাতে। যেমন এখানে নিচের দিকে যাই, দেখেন ইউটিউব চারশো পঁচিশ এমবি, এটা যখন আমরা প্রথমে ইনস্টল করি এটা কিন্তু চারশো পঁচিশ এমবি থাকে না, এটা হয়তো দুইশো এমবি বা আড়াইশো এমবির মতো থাকে এখানে। তাহলে এখন কথা হলো যে কেন এমবি বেশি হয়? এই অ্যাপগুলা যখন আপনি ব্যবহার করেন এই অ্যাপগুলার আপডেট অবিরতই আসতেই থাকে, একের পর এক আপডেট আসতেই থাকে। অতিরিক্ত আপডেট আসার কারণে সেই আপডেটগুলা এখানে এসে যোগ হয়, তার জন্য এমবি অনেক বেশি হয়ে যায়।
এভাবে আপনি খুঁজে বের করবেন যে কোন অ্যাপগুলোর এমবি অনেক বেশি হয়ে গেছে, সেই অ্যাপগুলোর ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করে দেবেন। যেমন ইউটিউব, এই অ্যাপের যদি আপনি ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করতে চান তাহলে কি করতে হবে, এই অ্যাপের উপরে একটি ক্লিক করবেন। অ্যাপের উপরে ক্লিক করার পর এখানে দেখবেন স্টোরেজ, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ক্লিয়ার কেস অপশন, এখানে একটি ক্লিক করবেন। তারপর এখানে ক্লিয়ার ডাটা, এখানে একটি ক্লিক করবেন, তারপরে ওকে করে দেবেন। দেখেন এখন কিন্তু এই অ্যাপের এমবি অনেক কম হয়ে গেছে। এখান থেকে আমরা ব্যাকে যাই, এখান থেকে ব্যাকে যাই, দেখেন এখানে আসছে দুইশো উনচল্লিশ এমবি। কিছুক্ষণ আগে কিন্তু আমরা এখানে দেখলাম চারশো পঁচিশ এমবি, তার মানে প্রায় দুইশো এমবির মতো এখান থেকে রিমুভ হয়ে গেছে। এই দুইশো এমবি কিন্তু আপনার ফোন মেমোরি থেকেও ফাঁকা হয়ে গেছে। এখন এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো যে, যে অ্যাপগুলার এমবি কমিয়ে দিবেন, মানে ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করবেন, সেই অ্যাপগুলো যদি ফেসবুক হয়, মেসেঞ্জার হয়, ইমো হয়, হোয়াটসঅ্যাপ হয়, তাহলে কিন্তু অনেক সতর্ক থাকতে হবে। কারণ হলো যে যখন আপনি এই অ্যাপগুলার ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করে দিবেন তখন কিন্তু আপনার সেই অ্যাপগুলো আবার নতুনের মতো হয়ে যাবে। নতুনভাবে আপনি আবার প্লে স্টোর থেকে ইনস্টল করবেন এবং ইনস্টল করার পরে তারপরে ব্যবহার করতে পারবেন। সেই ক্ষেত্রে হবে কি, যে অ্যাপগুলা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হয় সেই অ্যাপগুলার কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনার জানা থাকতে হবে, তা না হলে কিন্তু আপনি পরবর্তীতে সেই অ্যাপগুলো আর ব্যবহার করতে পারবেন না। যেমন আপনি ফেসবুক, ফেসবুকের যদি আপনি ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করেন তাহলে কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড আপনার জানা থাকতে হবে। কারণ হলো যখন আপনি ফেসবুকের ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করবেন তখন ফেসবুক অ্যাপটি লগ আউট হয়ে যাবে, তখন পুনরায় আবার এই অ্যাপটি ইনস্টল করতে হবে, আপডেট করতে হবে, তারপরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনার ফেসবুকটি লগ ইন করতে হবে। তাই আপনি প্রতিটা অ্যাপের ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করার আগে আপনি দেখে নেবেন যে ওই অ্যাপ ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ব্যবহার করা হয় কিনা। যদি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ব্যবহার করা হয় তাহলে আপনারা অবশ্যই ইউজার আইডি এবং পাসওয়ার্ড আগে জেনে নেবেন, তারপরে ওই অ্যাপটির ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করে দেবেন। তবে এখানে যদি দেখেন আপনি যে এমবি অনেক বেশি হয়ে গেছে এই অ্যাপগুলার, কোনোভাবেই আপনি এমবি কমাতে পারছেন না, তাহলে কিন্তু আপনার অবশ্যই ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা করতে হবে। আপনি এখান থেকে খুঁজে বের করবেন কোন অ্যাপগুলার এমবি অনেক বেশি হয়ে গেছে, সেই অ্যাপগুলার ক্লিয়ার কেস এবং ক্লিয়ার ডাটা যদি আপনি করে দেন তাহলে দেখবেন আপনার ফোন মেমোরি অনেক ফাঁকা হয়ে যাবে। আপনি তখন প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপ ইনস্টল করতে পারবেন। যদি আপনি প্লে স্টোর থেকে অ্যাপ ইনস্টল করতে যান, এরকম আর লেখা আসবে না যে আপনার ফোন মেমোরি ফুল হয়ে গেছে। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য নেটকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আপনি যদি ইতিমধ্যেই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।